হ্যালো হ্যালো, মাইকালাগুলো বুঝেই না। আচ্ছা, এবার দেখুন আমি কি করলাম, সেই কোকাকোলার বোতলটাকে একটি পাইপ দিয়ে পাইপ মাধ্যমে ঢেকে দিয়েছি। এখন আর এই কোকাকোলার বোতলটাকে কেউ দেখতে পাচ্ছে না। কি দেখা যায়? হ্যাঁ, যায় যায়। এই বড় বড় মানসিগুলো সামনে কেন হচ্ছে, শোক কয়া দেয়। তাহলে ভাই কোন দিক দিয়ে বোতলটা দেখা যাচ্ছে? মাত্র নিচ দিয়ে, তাছাড়া আর অন্য কোনো দিক দিয়ে নয়। ও, উপরেও দেখে ফেলেছেন, ধন্যবাদ। দুই পাশ থেকে দেখা যায়, তার মানে আপনারা এটাই বুঝবেন বোতলটা বড়, পাইপটা এই তো, এই কারণেই দেখা যাচ্ছে দু পাশ থেকে। এবার আমি কারো কাছ থেকে, কোনো দাদার কাছ থেকে একটি রুমাল চেয়ে নিচ্ছি, আবার ফেরত দেবো, কোনো ভয় নেই। কোন দাদা আমাকে একটু রুমাল দিয়ে সাহায্য করবেন, সহযোগিতা করবেন? বলুন কার কাছে আছে? রুমালটা একদম ঝাড়া মেরে ঝাড়া মেরে খুলে দেন। ধন্যবাদ। ভালো করে দেখে শিখবে সবাই, ঠিক আছে? Ready, music. আস্তে, এইটা একটু কমান, প্রয়োজন হলে আমি একটু চেঁচাবো। হ্যালো, তাহলে দেখুন আমি কি করেছি, একটা রুমাল দিয়ে পুরো বোতলটাকে ঢেকে দিয়েছি। এখন আর বোতলটা কেউ দেখতে পাচ্ছে না। হ্যাঁ, দেখা যাচ্ছে না? হ্যাঁ, কোন দিক দিয়ে ভাই? ও ওদিকেও দেখি ফেলাইছেন, সর্বনাশ। তাহলে ভাই মানতে হবে তোমাদের জায়গার সবার চোখ ভালো আছে। এবার আমি কি বলেছি, এই খেলাটা শুধু দেখাবো না শিখাবো? ওয়াও, তাহলে দেখো আমি যদি এইভাবে ঢেকে ঢেকে দেখে দেখাই, আপনারা কি কেউ শিখতে পারবেন? ঠিক, তাহলে কি করতে হবে, রুমাল সরিয়ে একদম কাছে এসে দেখাতে হবে, তাই না? ঠিক তাই করব। নেক্সট আইটেম কোকা কোলা গায়েব। Ready, music.
এই বোতলটা কুদি গেল, কেউ দেখছেন? সত্যি আপনাদের সবার চোখকে একসঙ্গে ফাঁকি দিয়ে বোতলটা গায়েব হয়ে চলে গেল। আর আপনার নাম?
মুকুল সরকার।
মাননীয় মুকুল সরকার মহাশয় ম্যাজিশিয়ান প্রদীপ কুমারের ম্যাজিক দেখে 50 টাকা উপহার দিলেন, ওনার জন্য একটা হাততালি। ধন্যবাদ। এবার সেই বোতলটা গায়েব হয়ে চলে গেল, আর তোমাদের ভালো লাগা জিনিস ফুলের ঝাড় রেখে গেছে, আর সেটা আমি এখন এখানে রেখে দিচ্ছি। ফিরে আসছি পরবর্তী আইটেম নিয়ে। তোমাদের দিতে হবে শুধু একটু হাততালি। Ready, music, কাম। আসতে একটা বোন চলে আসো তো, মনে একটু আসো তো, কোনো ভয় নেই, একদম পারফেক্ট দাদা ভাই এটা। আসো আসো। ও বাবা ভয় পাচ্ছ? আসছো? ওই যে আসছে আসছে, তোমার আগেই চলে আসছি। যাও, মিস্টেক হয়ে গেল তোমাকে আবার ডাকবো মা। এইবার বলো, তুমি কি ভয় পাচ্ছ?
না।
লজ্জা পাচ্ছ?
না।
কিচ্ছু পাচ্ছে না। তাহলে ভাই কি পাচ্ছ? এদিকে আসো। এবার আমি তোমাকে একটা জিনিস ধরতে দিব, তুমি শুধু ধরেই থাকবে, ঠিক আছে? এছাড়া তোমার কিচ্ছু করতে হবে না। এইখানে দাঁড়িয়ে, ঠিক আছে? ধন্যবাদ। পরবর্তী আইটেম, রেডি, মিউজিক।